Hello guys, welcome back to my another video. Aparna রান্নাঘরে আজকের মেনু সুজির মালপোয়া। চলো শুরু করা যাক। ফার্স্টে আমরা 2 কাপ চিনি নিয়ে তাতে জল দিয়ে গ্যাসের ওপর বসিয়ে চিনির রসটা বা সিরাপ করে নিলাম। তারপর চিনির সিরাপটাকে ঠান্ডা করার জন্য একটা পাত্রে রেখে দিয়ে আমরা কড়াতে ঘি দিয়ে দিলাম। ঘিটা নিচে আঁচে গরম হয়ে যাওয়ার পর গলে গেল এবং সেটাকে আমরা কড়াতে ভালো করে নেড়ে নিলাম। ভালো করে নেড়ে নিলাম যাতে ঘিটা গরম হয়ে যাক, তাতে ঘি দিলে খেতে ভালো লাগে। তারপর আমরা এক প্যাকেট সুজি নিলাম, ছোটো প্যাকেটে, সে সুজিটা ঢেলে দিলাম ওই ঘিয়ের ওপরে। ঘিয়ের ওপরে ঢেলে দেওয়ার পর সেটাকে আমরা গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমরা প্রসেসটা শুরু করে দিলাম। আস্তে আস্তে নাড়া, নাড়তে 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 হালকা গন্ধটা চলে যাবে, সুজির হালসে গন্ধটা চলে গেলে সেটা আমাদের মালপোয়াটা খেতে ভালো লাগবে। তারপর তাতে দুধ দিয়ে দিলাম, পাউডার মিল্ক গুলে নিয়ে সেটা দিয়ে দিলাম ওই সুজিতে। দিয়ে দেওয়ার পর সেটাকে কন্টিনিউয়াসলি গ্যাসের ফ্লেমটা সবসময় মাথায় রাখবে, লো ফ্লেমে রেখে সেটা আমরা নাড়তে থাকলাম। দেখবে একটা পুর টাইপে একদম শুকনো হয়ে গেল, একদম শুকনো টাইপে হয়ে যাবে। হয়ে গেলে তাতে তুমি ভালো করে নাড়তে থাকবে সেই কড়ার ওপরে আস্তে আস্তে, যাতে তলায় যেন একদম ধরে না যায়। ভালো করে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবে, একটু হাত বসানো যাবে না, নাহলে নিচে ধরে যাবে। এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। তারপর আমি দিয়ে দেবো এতে একটু গুঁড়ো দুধ, যাতে আরও টেস্টফুল হয়। তোমরা গুঁড়ো দুধটা নাও দিতে পারো, কিন্তু গুঁড়ো দুধটা দিলে আরও বেশি টেস্টফুল হবে। কন্টিনিউয়াসলি নাড়ার পরে সেটা তোমাদেরকে ভালো করে মিশ্রণটা করে নিতে হবে। তারপরে সেই মিশ্রণটাকে একটা পাত্রে রেখে দেব, ঠিক আছে? পাত্রে রেখে দিয়ে ভালো করে একদম কেকে নিয়ে ভালো করে সেই গরম জিনিসটাকে হালকা হালকা করে মাখাতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখাতে প্রচণ্ড অসুবিধা হয়, সেই জন্যে একটু হাতে হয়তো গরম লাগবে, কিন্তু গরম গরম সেটাকে যেরকম মাপ নেবেন আপনি বা যেরকম মালপোয়ার সাইজটা করতে চান সেই রকমভাবে আপনি করে নেবেন। মালপোয়ার সাইজটা একটা একটা করে পাত্রে রেখে দেবেন, হালকা গোল করে নিয়ে সেটাকে চাপটে নিয়ে, তাতে আপনার দেখতেও ভালো লাগবে, ভাজলে দেখতেও ভালো লাগবে। সেটার পাত্রে রাখা হলো।
এবার একটা জায়গায় আমরা পরপর সবগুলো এরম একইভাবে করে নিয়েছি। যতগুলো আপনি করতে চান, যেমন সুজির পরিমাণ তেমনই ততগুলো হবে। তারপর গ্যাসের হচ্ছে ওপরে কড়াটা বসিয়ে তেল ঢেলে নেব, সয়াবিন রিফাইন তেল। সেটাকে ভালো আঁচটা জ্বালিয়ে গরম করে নিয়ে তার ওপরে এক এক করে ওই মালপোয়াগুলো দিয়ে দিলাম। যতটা আপনি তেল দেবেন সেইরকম পরিমাণ মালপোয়াগুলো দেবেন, কিন্তু এটা মাথায় রাখবেন একদম লো ফ্লেমে চলবে, না হলে চুঁয়ে যাবে এবং যেটা বাংলা কথায় পুড়ে যাবে, তখন আপনার একদম খেতে ভালো লাগবে না। সেটাকে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, দেখতে হবে কতটা কি লাল হচ্ছে। লাল হয়ে যাওয়ার পরে সেটা আপনারা করে নেবেন। আর যেগুলো লাল হয়ে যাচ্ছে সেটা আমরা তুলে নেব, নিয়ে সেই চিনির যে সিরাপ বা চিনির যে রস তাতে আমরা রেখে দেব। এক এক করে ওরকম আমরা কন্টিনিউয়াসলি এক এক করে আমরা করতে থাকবো, যেগুলো আমরা চিনির রসে দেব। এবার সবগুলো ওইরমভাবে একই পর্যায়ে আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে সেইগুলো এক এক করে ওই চিনির রসে আমরা দিয়ে দেব। 1 ঘন্টার মতন চিনির রসে এইটা রেখে দেওয়ার পর, বা যার হাতে যত বেশি সময় থাকবে সে রাখতে পারে ততক্ষণ। তারপর আমাদের সেই সুস্বাদু খাবার চলে এলো সুজির মালপোয়া। দেখো দেখতে বন্ধুরা কত সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু ততটা সুন্দর লাগবে। খুব সুন্দর এই আজকের রেসিপি সুজির মালপোয়া।